নাকাশিপাড়া থানায় সাংবাদিক সম্মেলন করলেন কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি শুক্রবার 1টা নাগাদ। আসন্ন দুর্গাপূজার আগেই নারী শক্তির জলজ্যান্ত উদাহরণ নাকাশিপাড়া পুলিশের দুর্গা বাহিনীর। পশ্চিমবাংলার বাইরে সুদূর কেরালাতে গিয়ে শুধুমাত্র মহিলা পুলিশ বাহিনী যে সফলতা অর্জন করেছেন, সেই সফলতাকে কুর্নিশ জানিয়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে আজ নাকাশিপাড়া থানায় বক্তব্য রাখলেন কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি। কি বললেন তিনি, তার মুখ থেকে শুনে নিন।
আজ থেকে মোটামুটি এক বছর আগে নাকাশিপাড়া থানায় একটা কেস হয়েছিল 823/2024, 137-এর 2 এবং 140-এর 3 বিএনএসএ, মানে বেসিক্যালি যে কিডন্যাপিং, মানে একজন মাইনর মহিলাকে সেখানের মধ্যে কিডন্যাপ করা হয়েছিল বলে আমাদের কাছে সেখানে কমপ্লেন এসেছিল। তারপরে সাবসিকুয়েন্টলি আমরা সেখানের মধ্যে ডিটেল ইনভেস্টিগেশন করি, তো সেখানের মধ্যে কোনো রকমের কোনো ক্লু পাওয়া যাচ্ছিল না। পরবর্তীকালের মধ্যে একটা ক্লু সেখানের মধ্যে পাওয়া যায় যে একজন কোনো মফিজুল হালদার অ্যালিয়াস মফিজুল, তার সেখানের মধ্যে ইনভলভ আছে এই কিডন্যাপিংয়ের ক্ষেত্রে। তো তারপরের মধ্যে আমাদের নাকাশিপাড়ার টিম সেখানের মধ্যে অ্যাক্টিভ হয় এবং সাবসিকুয়েন্টলি তাকে সেখানের মধ্যে থেকে আমরা কেরালা থেকে ধরে নিয়ে এসেছি, ট্রানজিট রিমান্ডের মধ্যে আমরা নিয়ে এসেছি। তারপরে আজকে তাকে কোর্টে প্রোডাকশন করা হবে। আমরা ভিজিকেও সেখানের মধ্যে রিকভারি করেছি এবং সাবসিকুয়েন্টলি তাকে আমরা সেখানের মধ্যে পিসিতে নিয়ে সেখানের মধ্যে আরও কিছু সেখানের মধ্যে লোক ইনভলভ আছে কিনা সেটাকে আমরা জানার চেষ্টা করব।
এই যে অপারেশন, মানে রেডটা করলেন বা আসামিকে ধরে নেওয়া, এখানে কি সম্পূর্ণটাই মহিলা টিম?
হ্যাঁ, এখানের মধ্যে আপনার সম্পূর্ণ আমাদের পিএসআই নীলোফার এবং এএসআই দীপালি যে ওরাই বেসিক্যালি টোটালটাকে লিড করেছে এবং এই যে টোটাল যে কেসটা চলছে সেখানের মধ্যে যে মফিজুল হালদার, তাকে সেখানের মধ্যে ধরা হয়েছে। আমরা এটাই দেখছি যে এখানে এই যে দুটো, মানে আমরা সবসময় মনে করি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে লেডি কনস্টেবল থাকলে পরে কোনো ল অ্যান্ড অর্ডার সামাল দেওয়া যাবে না, এরকম জিনিসটা সম্পূর্ণভাবেই ভুল। এবং সেক্ষেত্রের মধ্যে এই লেডি টিম এটার মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে এবং তারা সম্পূর্ণভাবে নিজেরা একটা টিম হিসাবে গেছে এবং একজন লেডি সেখানের মধ্যে ভিকটিম এবং তার সঙ্গে অ্যাকিউজডকে সেখানে কেরালার মতন একটা অন্য রাজ্য থেকে সেখানের মধ্যে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
বিগত দিনে কি এরকম কোনো ঘটনা ঘটেছে যেখানে সম্পূর্ণ একটা লেডি টিম গিয়ে এরকম ধরনের একটা অপারেশন করেছে?
ধরুন, এটার মধ্যে আমি বলতে পারবো না, বাট কিন্তু যতটুকু আমার নলেজে আছে, আমার পার্সোনাল সেখানের মধ্যে বলি, সেখানের মধ্যে আমি আমার এই 14 বছরের অভিজ্ঞতার মধ্যে এরকম পাইনি কখনো, যেখানের মধ্যে ফুল লেডি টিম একটা বাইরের রাজ্যে গেছে এবং একজন জেন্টস সেখানের মধ্যে আসামি এবং তার সঙ্গে সেখানে ভিকটিমকে রিকভারি করে নিয়ে এসছে সাকসেসফুলি।
মানে এর জন্য সেখানের মধ্যে সত্যি টিম সেখানের মধ্যে কুর্নিশের দাবি রাখে।
এই চিন্তা ভাবনাটা কেন, মানে কোনো পুরুষ সদস্য না পাঠিয়ে শুধুমাত্র মহিলাদের পাঠানো হলো?
না, এটার মধ্যে আমি প্রথমেই বললাম যে আমরা একটা বার্তা সেখানের মধ্যে দিয়েছি যে নারী বা পুরুষ সেখানের মধ্যে কোনো ডিফারেন্সিয়েট পুলিশ ডিপার্টমেন্টে হয় না, দুজনেই পুলিশ। সেখানের মধ্যে একজন একটা জেন্টস কনস্টেবল যা পারে, একজন লেডি কনস্টেবলও সেম সেখানের মধ্যে পারে। তার সমস্ত কিছু অধিকারটা সেটা আইনগত অধিকার। তো এই সমস্ত জিনিস এইখানের মধ্যে যারা লেডি অফিসার ছিলেন, যারা লেডি কনস্টেবল ছিলেন, তারা সেক্ষেত্রের মধ্যে সেই জিনিসটাকে আমাদের যথার্থ প্রমাণ করে দেখিয়েছেন যে হ্যাঁ, তারা কোনো অংশে সেখানের মধ্যে পিছিয়ে নেই। এবং শুধু এটার মধ্যেই নয়, এটা হয়তো একটা আমরা সেখানের মধ্যে দৃষ্টান্ত রেখেছি, কিন্তু পরবর্তীকালের মধ্যেও আমরা আরও এরকম রেডের মধ্যে সেখানের মধ্যে পাঠাবো এবং সেটা আমি নিশ্চিত যে তারা সেটাকে খুব সুন্দর মতন সেটাকে সাকসেস পাবে।
এই মফিজুলের বিরুদ্ধে মূল অভিযোগটা কী ছিল?
এখানের মধ্যে আমরা প্রিলিমিনারি পর্যায়ের মধ্যে সেখানে কিডন্যাপিংয়ের একটা এ পেয়েছি, যে তাকে সেখানের মধ্যে পাচার করে দেওয়ার একটা কোথাও এ ছিল। এবং সেখানের মধ্যে আপনার জানেন যে কেরালার থেকে অনেকটাই সেখানের মধ্যে লাক্ষাদ্বীপ বা আদার সেখানের মধ্যে দুবাই কান্ট্রির মধ্যে সেখানের মধ্যে ভালো যোগাযোগ সেখানের মধ্যে থাকে। হয়তো সেখানের মধ্যে যদি দেশের বাইরে পাচার করে দিত তাহলে হয়তো আমরা এই ভিকটিমকে কোনোদিনই ফিরিয়ে আনতে পারতাম না। তো সেটার জন্য আমাদের সেখানে টিম টোটাল সেখানের মধ্যে এ করে তাদেরকে এখান থেকে রিকভারি করে নিয়ে এসছে।
এটা কি রাজ্যের মধ্যে প্রথম?
মানে কোনটা?
এই আজকে আপনারা যে এই যে রিকোয়ারিটা করলেন মহিলাদের পুলিশ দিয়ে।
হ্যাঁ, আমি প্রথমেই বললাম যে আমি আমার সেখানের মধ্যে অভিজ্ঞতায় পাইনি কখনো যে এরকম টিম সম্পূর্ণ মানে লেডি টিম সেখানের মধ্যে গিয়ে সেটা রিকভারি করে নিয়ে এসছে। বাট ঠিক আছে, বাট পুরোটাই হয়তো আমার কাছে ধারণা নাও থাকতে পারে, বাট আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি আমি কখনো দেখিনি।